রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন এক বৃক্ষের নিচে শুয়ে আছে, আরাম করতেছেন, বিশ্রাম করতেছেন। এমন সময় এক কাফের রসুলের পাশ দিয়ে যাইতেছে, রসুলের পাশ দিয়া যাইতেছে। এমন সময় সে লক্ষ্য করে দেখে রসুল ঘুমাইতেছে। এক হইতেছে, এই তো সুবর্ণ একটা সুযোগ, মুহাম্মদকে মারার এই সুযোগ ছাড়া তার সুযোগ আমি দেখতেছি না। এখন যদি মারতে পারি মুহাম্মদ রে, তে তো আমি পুরস্কার পাইলেছি। আবু জাহেল পুরস্কার কি? 100 উট, বা তৎকালীন সময়ে 100 উট, বর্তমান যুগের বর্তমানে 100 প্রাইভেট কারের মালিক। 100 প্রাইভেট কার যার আছে, কি মনে হয় রাস্তার বইনি, কোটি কোটি টাকার মালিক। ওই সময়ের এই যুগের প্রাইভেট কার আর এই যুগের 100 উট বা ঘোড়া বাহন। এই ঘোষণা শোনার পরে কে বসে থাকে যে একটা মানুষের মারবাবে 100 বাহন পায়া, সুযোগ কেডা হাতছাড়ি করে? সুযোগ পায়া কয়েছে মোহাম্মদ রে এখন মারার সুযোগ, এই সুযোগ আর মিস করে দিত না, সুতরাং এখনই কাজ সারে তরবারি কোমরের এর থেকে নিয়ে আল্লাহ রসুলের কাছে গিয়ে আল্লাহ রসুলের বুকের উপরে বসে পড়লেন। কাফের ব্যক্তি আল্লাহ রসুলের বুকের উপরে বসে পড়লেন, আল্লাহ রসুল গাছের নিচে আরাম করতেছে। তো তরবারি নিয়ে আল্লাহ রসুলের গলার কাছে নিয়ে বলতেছেন, ইয়া মুহাম্মদ, তোমারে আমার হাত থেকে কে বাঁচাবে? আল্লাহ রসুল চোখ খুলে বললেন, আল্লাহ। সুবহান। কাফের বলতেছেন, ইয়া এ মুহাম্মদ, তোমারে আমার হাত থেকে কে বাঁচাবে? আল্লাহ রসুল বলেন, আল্লাহ। সুবহান। এই কথা বলার সাথে সাথে কাফেরের হাত থেকে তরবারিটা ছুটকে পড়ে জমিনে পড়ে গেল। কেমন জানি কাফেরের হাতে প্যারালাইসিসের বেমার শুরু হয়ে গেল। শুধু তাই নয়, প্যারালাইসিসের বেমারে তারা পুরা বডির যে দুই হাত দুই পা অচল হয়ে গেছে সেকেন্ডের মধ্যে। কারণ হাত দিছে কোথায়? দু জাহানের বাদশাহকে মারার চেষ্টা করছে। আল্লাহ তাআলা গজব দিয়া দিল, প্যারালাইসিস। সাথে সাথে সে জমিনে পড়ে গেল। যেভাবে আল্লাহ রসুলের উপরে এই কাফের এসে বসছে, আল্লাহ রসুল সেভাবে এই কাফেরের সিনার উপরে, বুকের উপরে উঠে বসছে। বসে তরবারিটা হাতে নিছে, নিয়া বলতেছেন, তোমাকে আমার হাত থেকে এখন কে বাঁচাবে? সেম এই কাফেরের কথা আল্লাহ রসুল বললেন। আবু জাহেল এই কাফের বলতেছে যে এ মোহাম্মদ, তোমারে কে বাঁচাবে? আল্লাহর নবী বলছেন কে? বাঁচানির মালিক কে? কেউ যদি বিপদে পালাইতে চায়, আল্লাহ যদি হেফাজত করতে চায়, দুনিয়ার কেউ নাই বিপদে পালাবে, ঠিক কিনা বলেন?
একমাত্র আল্লাহ ছাড়া যদি আপনি সৎ হয়ে থাকেন, দুনিয়ার কোনো পরাশক্তি নাই আপনাকে শেষ করার, ঠিক কিনা বলেন? আল্লাহর কথা বলতে কষ্ট লাগে? কেউ যদি বিপদে ফালাইতে চায়, হেফাজত যদি আল্লাহ করেন, পালাইতে পারবে? কে হেফাজত করবেন? জোরে বলেন না, আল্লাহর নাম বলতে কষ্ট লাগে? আল্লাহ। কে বাঁচাবেন? ওই আল্লাহর নাম বলার সাথে সাথে প্যারালাইসিস রোগী হয়ে গেল, কাফের জমিনে পড়ে গেল। আল্লাহর নবী সেম এই কাফেরকে বলতেছে, তোমাকে আমার হাত থেকে এখন কে বাঁচাবে? এখন কে বাঁচাবে? ওই কাফের বলতেছে, আমার বাঁচানিওয়ালা তো আর কেউ নাই, আমি যেই মূর্তির ইবাদত করি তারা তো আমার বাঁচাইতে পারবে না, একমাত্র মোহাম্মদ তুমি ছাড়া আর আমারে তোমার হাত থেকে কেউ বাঁচানোর মতো কেউ নাই, কারণ তোমার আল্লাহ তোমার বাঁচায় লাইছে, আমার যেই প্রভু এটা তো তারই আমার বাঁচার লাগে, আমার বাঁচাইব কি? বলতেছে, তোমারে আমার একমাত্র আপনার হাত থেকে আপনি আমার বাঁচাইতে পারেন, আর কেউ না। আল্লাহর নবী বললেন, তোমার আমি মাফ করে দিলাম। সুবহান। কাফের ব্যক্তি বললেন, আল্লাহর নবী আমারে তো মাফ করছেন, তাহলে আমারে কালিমা পড়া মুসলমান বানানো যায় না? বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবীর উদারতা। বললেন যে এখন কি আমার মুসলমান বানানো যায় না? আল্লাহর নবী কালিমা পড়ে মুসলমান বানাইছে। পরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, মুসলমান হইলাম, এখন যদি আমি ফুঙ্গু তাহি লুলা তাহি, এটা কি কেমন দেয়া যা, একটু দোয়া করেন, আপনার দোয়া আল্লাহ মিস করবেন? এই যুগে নবী আছে, এই যুগে আলেম আছে। আলেমের কাছ থেকে আল্লাহর নবী দোয়া নেওয়ার কথা বলছেন, দুশ্মনী করার কথা বলেন নাই। আর দুশ্মনী করবেন, এই সেম আবু জাহেলের ছেলাফেলার মতো অবস্থা হইব, এই আবু জাহেলের ছেলাফেলার মতো অবস্থা হইব, যেমন ভাবে আবু জাহেলই ধ্বংস হয়েছিল, ঠিক কিনা বলেন? দোয়া নেওয়ার কথা বলছেন, বর্তমানে দুশ্মনী করে, আছে না নাই? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন, আল্লাহ হাত পা সুস্থ করে দিলেন আগের মতো। সুবহান। একজন ইহুদি, একজন কাফের আল্লাহর নবীরে মারতে আসছে, কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। আর আমি আপনি মুসলমান হয়ে মুসলমানের বিরুদ্ধে অপবাদ, তারে মারা, তারে মিথ্যা তহমত তুলে দেই। আল্লাহ তাআলা বলেন, কারো উপরে মিথ্যা তহমত তুলে দেওয়া, কারো বদনাম, কারো ইজ্জতের উপর আঘাত করা, এটা আমি আল্লাহ বরদাস্ত করি না, আমি আল্লাহ সহ্য করি না। তুমি মানুষের ইজ্জত নষ্ট করতে পারবা, 100% গ্যারান্টি নাই। আছে? মানুষের ইজ্জত মানুষ নষ্ট করতে পারবে, 100% গ্যারান্টি আছে। কিন্তু আল্লাহ যদি কয় তোর ইজ্জত আমি নষ্ট করে দিমু, এতে কোনো সন্দেহ আছে? তাহলে কই যান আপনি? বান্দা হয়ে বান্দার ইজ্জত নষ্ট করতে চান, এটা আল্লাহ পছন্দ করেন? আল্লাহ পছন্দ করেন। যেই কথাই বলতেছিলাম, এই যে আল্লাহর নবীর উদারতা দেখে বুঝাইতে গিয়ে কথাটা বললাম।